আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই ফ্যান পরিষ্কার করতেছি।
ফ্যান পরিষ্কার করতেছেন, কিসের উপর দাঁড়ায়?
এই যে আজব এক মই নিয়ে আসছি ভাই।
তো মইয়ের উপরে একা কেন? আপনি যদি পড়ে যান?
না, এটা পাঁচশো কেজি ওয়েট নিবে এমন এক মই ভাই, এটা পড়ার কোনো চান্সই নাই।
আমরা তো ভাই বাসায় যে মই ব্যবহার করি, একজনের বলি কি তুমি একটু ধৈর্য সাপোর্টটা দিও, এছাড়া তো এইভাবে মই ব্যবহার করা যায় না।
হ্যাঁ, সাপোর্টটা কেন লাগে? দেখা গেছে বাংলাদেশে যেসব অ্যালুমিনিয়ামের ধ্বজভঙ্গা মই আছে ভাই, ওগুলাতে সাপোর্ট লাগে। তবে আজকে যেই মই নিয়ে আসছি, আপনার বাসার যে পরিবার, পরিবার কিন্তু সেফ মতো এটার মধ্যে উঠে এরকম ভাবেই ফ্যান পরিষ্কার করতে পারবে, লাইট পরিষ্কার করতে পারবে, এবং কি ক্যাবিনেটের উপরে যেসব জিনিসগুলো আছে এগুলো কিন্তু সুন্দরভাবে নামাতে পারবে।
আচ্ছা,
যেমন একটা জিনিস যদি আমি দেখাই, দেখেন কোনো ধরবো না, কিন্তু সোজা আমি উঠতে পারবো। এই দেখেন উঠে আবার আরেকটা প্লাস পয়েন্ট যেটা, আপনি এখানে বসে যে হেলান সিস্টেমটা, হেলান দিয়ে কিন্তু আপনি যে কোনো কাজগুলো করতে পারবেন।
বাহ,
সেই ক্ষেত্রে আমাদের যেই মইগুলো আছে, ব্র্যান্ডটা যদি পরিচয় করে দিই, এগুলো হবে এসকেবি ব্র্যান্ডের এবং স্টেনলেস স্টিল, একশো বছরের গ্যারান্টি থাকবে।
একশো বছর।
একশো বছরের মধ্যে যদি আমার এটা ডিসকালার হয়ে যায়, নগদে চেঞ্জ, জং ধরবে চেঞ্জ, ভেং ভাঙবে মচকাবে চেঞ্জ করে দিবে কোম্পানি। এবং আরেকটা জিনিস মজার বিষয় বলি, আমাদের যে লেডারগুলো এগুলো কিন্তু একদম সিঁড়ি ওয়াইজের মতো, যেমন সিঁড়িটা যেমন ধাপে ধাপে উপরে ওঠে, এরকম কিন্তু ধাপে ধাপে, একদম খাড়া না, ঠিক আছে?
আচ্ছা, আপ ওকে ওকে।
সেই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি বলবো, আমাদের যে যে ঝালাইগুলো আছে এগুলো কিন্তু লোকাল কোনো ঝালাই না, এগুলো হচ্ছে নন ম্যাগনেট ঝালাই।
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখতে চাই, অনেক মইতেই এই জায়গাটাতে কিন্তু আপনার একবার নড়বড়ে থাকে, একবার লোকাল থাকে।
হ্যাঁ, একদম লোকাল থাকে, ওগুলো হচ্ছে বিট দেওয়া থাকে, বাট আমাদের এগুলো হচ্ছে একদম স্টিলের ফ্রেম দেওয়া।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এগুলো কখনো নড়াচড়ার কোনো চান্স নেই। আর একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ল্যাডারের চারটা পায়ের মধ্যে কিন্তু গ্রিপার দেওয়া আছে। সেই ক্ষেত্রে আপনার দামি দামি টাইলসগুলো কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না, এবং মা বোনরা যখন এটার ভিতরে উঠবে তখন কিন্তু পিছলানোর কোনো চান্স নেই।
এটা অনেক ভালো একটা কাজ হয়েছে, কারণ কি জানেন, অনেক ইলেকট্রিশিয়ান ভাইরা দিনমজুর হিসেবে কাজ করে, তাদের কাজের কত টাকা ইয়ার আসে, এই মই ধরা আগায় দেওয়ার জন্য তার কিন্তু আলাদা একটা লোক নিতে হয়, অল্প টাকা খরচ করে হলেও।
এবং হ্যাঁ জি,
এইরকম একটা মই থাকলে কিন্তু তার আলাদা কোনো লোকের প্রয়োজন নাই,
তার আর আলাদা লোক লাগবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এটা তো গ্যারান্টি আছেই, এবং প্রত্যেকটা ঝালাই যদি দেখেন ভাই একদম মানে প্রেমে পড়ার মতো। এই দেখেন একদম ইলেকট্রিক নন ম্যাগনেট ঝালাই দিয়ে, কারণ নন ম্যাগনেট ঝালাই যদি এটাতে না দেয় তাহলে কিন্তু বৃষ্টি পাতে কিন্তু ওই জং জংটা চলে আসবে।
ওইখান থেকে জংটা আসবে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনার স্টিল ঝালাই, স্টিল ঝালাই হইলে কখনো এই ঝালাই জং মরিচা আসবে না।
ওকে, ক্ষয় হইতে থাকবে।
আর একটা মজার বিষয় হচ্ছে এই যে এখানে যে ফ্রেমটা দেখতেছেন, এখানে কিন্তু ফাঁকা না, আপনি কিছু দেখবেন যে ফাঁকা থাকে, এটা কিন্তু চারিদিক দিয়ে একদম ঢাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটার যে বেসমেন্ট আছে উপরে, এটা কিন্তু হেলান সিস্টেম, মানে আপনি যখন এখানে বসে কোনো ধরনের কাজ করবেন, এখানে হেলান দিলে পিছন দিয়ে কারো কাউকে আর ধাক্কা দিতে হবে না,
ওকে ওকে, মানে ব্যালেন্সটা নিজে নিজেই করা সম্ভব।
ব্যালেন্সটা নিজে নিজে করা সম্ভব। এবং আরেকটা জিনিস বলবো, এই যে দেখেন এই পাশে এটা কিন্তু অনেক বড় জায়গা খেয়েছে এখানে।
হুম,
আপনি যদি চান যে আমি এভাবে ফোল্ড করে একদম ছোট করে একটা জায়গায় রেখে দিব, এটা কিন্তু অটোমেটিক ভাঁজ হয়ে গেছে।
ওকে,
দরজা চিপায় বা যে কোনো একটা জায়গায় কিন্তু আপনি রেখে দিবেন। আপনি মনে করতে পারেন বৃষ্টিতে রাখলে ভিজতে পারে, জং আসতে পারে। আমাদের এটা একশো বছর গ্যারান্টি, যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করবেন, জং মরিচা আসলে একদম চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সাইজ কয়টা আছে? অনেকের তো মসজিদ মাদ্রাসার জন্য নেওয়ার প্রয়োজন পড়তে পারে, সেখানে তো বড় মই লাগে, কিংবা দেখা যায় অনেক সময় ছাদের কিছু কাজ আছে, প্রত্যেকটা বাসা বাড়িতে টুকটাক প্রয়োজন পড়তে পারে, তো সেক্ষেত্রে দোকানে মাল উঠানো নামানোর জন্য কয়টা সাইজ পাওয়া যাবে?
হ্যাঁ জি, আমাদের যেই যেই কাজের জন্য আমরা যদি বলি, বাসার জন্য যদি বলি, পাঁচ স্টেপ এবং ছয় স্টেপটা আমাদের সব থেকে বেশি চলে, বেশি চলে কারণ এটার উপরে বসলে আমি ফ্যানটা পরিষ্কার করতে পারতেছি, ফল ছাদের কাজগুলো করতে পারতেছি।
ওকে, হুম হুম
আর মসজিদে ব্যালেন্স, মসজিদের ছাদগুলো কিন্তু অনেক উপরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একদম বড়টা ইউজ করতে পারেন।
ফুল হাইট।
তবে ছোটটার মধ্যে যে ব্যালেন্সটা পাবেন, বড়টার মধ্যে সেম ব্যালেন্স পাবেন। আর কোয়ালিটি যদি বলি, প্রত্যেকটাই একশো বছর করে গ্যারান্টি থাকবে। এক বিন্দু পরিমাণ জং মরিচা আসলে সম্পূর্ণ কিন্তু আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট আপনার হাতে দিয়ে দিব, বিনামূল্যে, কোনো ধরনের টাকা লাগবে না।
প্রাইস কিরকম এটা একটু জানতে চাই।
প্রাইস একদম ধামাকা প্রাইস থাকবে। আপনারা যদি স্বাভাবিকভাবে চিন্তা করেন দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, অনেকে অনেক অ্যামাউন্ট চিন্তা করতে পারেন, বাট আমরা একটা জিনিস যেটা চিন্তা করতেছি, বাজারে
হুম, এসএস দিয়ে তো অনেকে অর্ডার করে মই বানায় নেয়, দশ বারো হাজার টাকা খরচ পড়ে।
মিনিমাম পনেরো হাজার টাকা খরচ, তাও আপনাকে দিবে হচ্ছে one one point zero eight গ্রেটের, আমাদেরটা হচ্ছে টু জিরো টু গ্রেটের, যেটা কিনা লবণাক্ত পানি পড়লেও কখনো জং ধরবে না।
ওকে ওকে, আচ্ছা,
আর এটার যে একটা ধামাকা অফার দিব, সেটার আগে একটা কথা বলি। মই আপনি কিনতেছেন ঠিকই, বাজারে লোকাল দোকানগুলোতে কিন্তু অ্যালুমিনিয়ামের মই কিছুদিন পর বাঁকা তেরা হয়ে যাওয়ার পরে সেটা ইউজের যোগ্য না, বাট সেক্ষেত্রে আপনাকে আরেকটা কিনতে হবে।
হুম হুম
আমাদের এটা বাঁকা জং যাই পড়ুক, কোম্পানি কিন্তু নতুন চেঞ্জ করে আরেকটা দিবে আপনাকে।
ওকে,
আজকে প্রাইস থাকবে অ্যালুমিনিয়ামের থেকেও প্রাইস কম।
অ্যালুমিনিয়ামের চেয়ে তো কম দামে এসএস এর মই।
অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম হ্যাঁ, এসএস এর মই।
ওকে,
অ্যালুমিনিয়ামের একটা মই কিনতে গেলে ছয় থেকে সাত হাজারও লাগে বড় মইগুলা। সেই ক্ষেত্রে আমরা যেটা পাঁচ স্টেপের যদি কথা বলি, রেগুলার আমাদের প্রাইস হচ্ছে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা দাম।
হুম হুম,
আজকে ধামাকা অফার প্রাইস পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিব ভাই,
চার হাজার পাঁচশোতে পাঁচ স্টেপ।
পাঁচ স্টেপ চার হাজার পাঁচশো।
ওকে,
এরপরে যদি চাই আরেকটু বড় যারা নিতে চান, এটা হচ্ছে ছয় স্টেপ।
ছয় স্টেপ, হ্যাঁ,
দেখেন আমি যেটা বলছিলাম প্রত্যেকটাতে কিন্তু গ্রিপার থাকবে। এই দেখেন এখানে কিন্তু চমৎকার গ্রিপার, রাবার গ্রিপার আছে।
টাইলস নষ্ট হবে না।
হ্যাঁ, টাইলস স্ক্র্যাচ বা দাগ পড়ার কোনো চান্স নেই।
ওকে,
ছয় স্টেপ যদি নেন মাত্র এক হাজার টাকা বেশি দিবেন, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এখন চলে যাই সাত স্টেপে। এটা হচ্ছে সাত স্টেপ।
হুম হুম
স্টেপটা এভাবে ভাগ হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হুম
এই সাত ধাপের যারা কিনবেন, সাত ধাপেরটা কিন্তু সাত ফিট, ছয় ধাপেরটা ছয় ফিট, পাঁচ ধাপেরটা পাঁচ ফিট, এটা হচ্ছে আট ফিট, আট ধাপেরটা।
হুম হুম ওকে,
ফিটটাও আমি বলে দিলাম যাতে মেজারমেন্টটা করতে পারেন।
হুম
তো এটা সাত ধাপেরটা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো, যেটা কিনা তেরো থেকে চোদ্দ হাজার টাকা আপনাকে বাজার থেকে কিনতে হইতো।
ওকে
আমাদের এখানে রাইসা স্মার্ট কিচেনে আসবেন, এই প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এখন চলে যায় সব থেকে বড়টা, যেটা আট ধাপ।
আট ধাপ,
এইটার উপরে দাঁড়াইলে মনে করেন মানে পাঁচ ফিটের একজন মানুষ যদি দাঁড়ায় তেরো ফিট লম্বা হয়ে যাবে, ঠিক আছে।
তাহলে তেরো ফিট হয়ে গেল।
আট ধাপেরটা যারা নেবেন মসজিদ মাদ্রাসার জন্য বেসিকলি আমি বলি, আল্লাহর ঘরের জন্য যদি কেউ নেন তাদের জন্য সাড়ে সাত।
হুম,
আমার টার্গেট ছিল সাড়ে আট হাজার টাকা এটা দেওয়ার, বাট যেহেতু পয়েন্ট আপনি সামনে আনছেন যে আল্লাহর ঘরের জন্য অনেকের দরকার পড়তে পারে, সেই ক্ষেত্রে আমি সাড়ে সাত হাজার রাখবো।
সাড়ে সাত। ওকে
আমি আবারও প্রাইসটা বলে ক্লোজ করে দিচ্ছি। পাঁচ ধাপেরটা চার হাজার পাঁচশো, ছয় ধাপেরটা পাঁচ হাজার পাঁচশো, সাত ধাপেরটা ছয় হাজার পাঁচশো, আট ধাপেরটা সাত হাজার পাঁচশো, একশো বছর গ্যারান্টি।
ওকে, হুম, অর্ডার করার সিস্টেমটা কি?
মাত্র এক হাজার টাকা বিকাশে অগ্রিম করবেন। অগ্রিম করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের এই দুইটা নাম্বারে দিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ঢাকায় যদি হয় মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
ডেলিভারি চার্জ সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা, সরাসরি যদি আসতে চান Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে বাষট্টি, দোকানের নাম হচ্ছে রাইসা স্মার্ট কিচেনে চলে আসবেন, তাহলেই কিন্তু এই মইগুলো সবচেয়ে সেরা রেটে কিনতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।